আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা সম্পর্কে। মোজেজা হলো এমন একটি অলৌকিক নিদর্শন যা আল্লাহ তাআলা তার নবীদের দান করেন, যেন মানুষ বুঝতে পারে তিনি আল্লাহ তাআলার নবী বা বার্তাবাহক হওয়ার যে দাবি করছেন তা মিথ্যা নয়। যেমন আল্লাহ তাআলা তার নবী মুসা আলাইহিস সালামকে লাঠির মোজেজা দান করেছিলেন। তিনি তার হাতের লাঠিটি ছেড়ে দিলে তা ভয়ানক দর্শন সাপে রূপান্তরিত হতো। আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইচ্ছায় মৃতকে জীবিত করতে পারতেন, জন্মগত অন্ধত্ব দূর করতে পারতেন, দুরারোগ্য কিছু রোগ সারিয়ে তুলতে পারতেন। আল্লাহ তাআলা মোজেজা হিসাবে তাকে এই ক্ষমতা দান করেছিলেন। আল্লাহ তাআলা তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু অলৌকিক নিদর্শন বা মোজেজা দান করেছিলেন। সেগুলোর মধ্যে একটি ছিল চাঁদ বিভাজিত বা দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার ঘটনা। আল্লাহ তাআলার ইচ্ছায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রমাণ হিসাবে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। মক্কার মানুষ চোখের সামনে স্পষ্ট দেখেছিল চাঁদ দুই খণ্ডে বিভক্ত হয়ে গেছে। চাঁদের দুই খণ্ডের মধ্যে হেরা পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। এই ঘটনা ঘটেছিল হিজরতের আগে। মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন একটি নিদর্শন দাবি করেছিল যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতা প্রমাণ করবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার মক্কাবাসী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো নিদর্শন দেখতে চাইল। তখন তিনি চাঁদের দুটি খণ্ডের বিভক্ত হয়ে যাওয়া দেখালেন। মক্কাবাসী দেখল চাঁদ বিভাজিত হয়ে হেরা পাহাড়ের দুই দিকে চলে গেছে এবং চাঁদের দুই খণ্ডের মাঝে হেরা পাহাড় দেখা যাচ্ছে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চাঁদ দুটি খণ্ডে বিভক্ত হয়ে গিয়েছিল। চাঁদের একটি খণ্ড ছিল পাহাড়ের ওপরে আর একটি পাহাড়ের নিচে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। আরেকটি বর্ণনা এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি হিরা পাহাড়কে চাঁদের দুই খণ্ডের মধ্যে দেখেছিলাম। এ মুজিজা কিয়ামতের আলামতসমূহেরও অন্যতম। হাদিসে এসেছে, কিয়ামতের আলামতসমূহের মধ্যে পাঁচটি ইতিমধ্যেই সংগৃহীত হয়ে গেছে। সেগুলো হলো মক্কা ধোঁয়ায় আচ্ছন্ন হওয়া, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, রোমানদের বিজয়ী হওয়া, কাফেরদের প্রবলভাবে পাকড়াও এবং ধ্বংস হওয়া। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ।
কোরআনে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা কিয়ামত ঘনিয়ে এসেছে এই বক্তব্যের সঙ্গে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার। মক্কার কাফেররা চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই মহা নিদর্শন দেখেও ঈমান আনেনি, বরং এটাকে তারা জাদু বলে অভিহিত করে। সূরা কামারের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা তাদের এই অবস্থার বর্ণনা দিয়ে বলেছেন, আর তারা যদি কোনো নিদর্শন দেখে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো এক অব্যাহত জাদু। সূরা কামার। ইমাম খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার মোজেজা এক মহা নিদর্শন বা পূর্ববর্তী নবীগণের কোনো মোজেজার সঙ্গে তুলনীয় নয়, কারণ এটি এই পৃথিবীর সীমার বাইরে আকাশমণ্ডলে ঘটেছিল। এটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতার সুস্পষ্ট প্রমাণ। কিছু আধুনিক গবেষণার প্রমাণিত হয়েছে যে চাঁদের পৃষ্ঠে ফাটল বা বিভাজনের চিহ্ন রয়েছে, যা থেকে বোঝা যায় চাঁদ কখনো বিভাজিত হয়েছিল। এই তথ্য জানার পর কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের চারপাশে এমন সব নিদর্শন ছড়িয়ে রেখেছেন যা তার অস্তিত্বের সাক্ষ্য বহন করে, মানুষকে তার কালাম এবং দ্বীনের সত্যতা বুঝতে সাহায্য করে। আল্লাহ তাআলা বলেন যে বিশ্বজগতেও তাদের নিজদের মধ্যে আমি তাদেরকে আমার নিদর্শন বলি দেখাবো, যাতে তাদের কাছে সুস্পষ্ট হয় যে এ কোরআন সত্য। তোমার রবের জন্য এটাই যথেষ্ট নয় কি যে তিনি সকল বিষয়ে সাক্ষী। সূরা ফুরসিরাত। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।